তোমাদেরকে আমি কথা দিয়েছিলাম যে monsoon hair care series নিয়ে আসবো, মানে এই বর্ষাকালে চুলের বিভিন্ন সমস্যার হাত থেকে মুক্তি পাওয়ার জন্য তোমরা কোন হেয়ার সিরাম ইউজ করবে, কোন হেয়ার মাস্ক ইউজ করবে, কোন hair oil ইউজ করবে, সেই সমস্ত কিছু আমি সারা বর্ষাকাল তোমাদের সঙ্গে শেয়ার করব, যাতে করে তোমাদের চুলের যত্নে কোনো সমস্যা না হয়, যাতে করে বর্ষাকালেও তোমরা হেয়ার ফল কন্ট্রোল করতে পারবে, যাতে করে বর্ষাকালে তোমাদের ড্যান্ড্রফের সমস্যা হবে না, স্ক্যাল্প ইনফেকশন হবে না, যাতে করে বর্ষাকালেও তোমাদের চুল লম্বা হবে আর তোমরা সারা বর্ষাকাল সুন্দর চুল এনজয় করবে।
আমি করবে।
অলরেডি monsoon hair care সিরিজের একটা পার্ট বানিয়ে নিয়েছি যে তোমরা কোন সিরাম আর কোন হেয়ার মাস্ক চুলে অ্যাপ্লাই করবে। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি যে তোমরা চুলে কোন তেল অ্যাপ্লাই করবে, মানে এই বর্ষাকালে স্পেশাল কোন তেল চুলে লাগালে তোমাদের হেয়ার গ্রোথ হবে, চুলের সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে, একদম হড় হড়িয়ে লম্বা হবে চুল, আর চুল পেকে যাওয়ার সমস্যারও কিন্তু সমাধান হবে। এবং সেই তেল তোমরা একদম নিজেদের বাড়িতে পাওয়া ইনগ্রিডিয়েন্ট দিয়ে তৈরি করতে পারবে এবং পুরোটাই হোমমেড, নো কেমিক্যালস, নাথিং, শুধুমাত্র হেয়ার গ্রোথ হবে আর চুলের সমস্ত সমস্যার সমাধান হবে। তাহলে দেরি কেন, তাড়াতাড়ি চলো যাই main video. Welcome back to my channel Sneha's Diary. আমি স্নেহা, আজকে আবার একটা নতুন হেয়ার কেয়ার ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি প্রচন্ড এক্সাইটেড তোমাদের সঙ্গে monsoon hair care series share করার জন্য, কারণ আমি সব সময় চাই যে তোমরা ন্যাচারালি চুলকে গ্রো করো, তোমাদের ন্যাচারালি স্কিন সুন্দর থাকুক। রিসেন্টলি ওই কাঁটা লাগা গার্ল শেফালি জারিওয়ালার ডেথের নিউজ নিশ্চয়ই তোমরা শুনেছো, যেটা প্রচন্ড দুঃখজনক, কিন্তু সেই ডেথের কারণই হচ্ছে কসমেটিক সার্জারি করা এবং খুব কৃত্রিমভাবে নিজের বয়স ধরে রাখা। আর তোমাদের বিউটি এক্সপার্ট স্নেহা সব সময় বলে যে কসমেটিক সার্জারিও নয়, পার্লারে গিয়ে গাদা গাদা টাকা খরচা করাও নয়, সিম্পল আয়ুর্বেদার উপায়ে বাড়িতে পাওয়া ইনগ্রিডিয়েন্ট এবং কিছু ইনগ্রিডিয়েন্ট যেগুলো তোমরা বাড়িতে পাবে না, সেই সমস্ত ইনগ্রিডিয়েন্ট দিয়ে তোমরা ন্যাচারাল উপায় যদি তোমাদের স্কিন এবং চুলের যত্ন করো, তাহলেই কিন্তু তোমাদের বাইরে যাওয়ার কোনো প্রয়োজন নেই। তোমরা বাড়িতে বসেই হেলদি গ্লোয়িং স্কিন আর সুন্দর লম্বা চুল কিন্তু এনজয় করতে পারো। আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব হচ্ছে যে অয়েলটা শেয়ার করছি সেটা একদম গাঢ় সবুজ রঙের একটা 100% ন্যাচারাল তেল, আর এটা হেয়ার গ্রোথে একদম চার চাঁদ লাগিয়ে দেবে। আর সেই তেলের মেন ইনগ্রিডিয়েন্ট যেটা, সেটা হচ্ছে ভৃঙ্গরাজ। ভৃঙ্গরাজ বা কেশরাজ বা কেশুত পাতা, এই নামটা বোধহয় তোমরা সবাই শুনেছো এবং গ্রাম বাংলায় ঘাস হিসেবে এটা খুব পাওয়া যায়। আর অনেকেই আমাকে জিজ্ঞেস করে, দিদি কেশুত পাতাকে কিভাবে ব্যবহার করবো আমাদেরকে বলে দাও। তো আমি আজকে তোমাদেরকে বলছি বর্ষাকালে স্পেশাল অয়েল হিসেবে তোমরা এটাকে ব্যবহার করতে পারো।
তার জন্য আমি নিয়েছি কাঁচা কেশুত পাতা। এবার কারোর কাছে যদি কাঁচা কেশুত পাতা অ্যাভেলেবেল না থাকে তাহলে সেক্ষেত্রে সে অনলাইনে কিন্তু কেশুত পাতা ড্রাই ফর্মে না বিক্রি হয়, কেশুত পাতা নয়, তোমরা কি বলো জানো ওটাকে, ভৃঙ্গরাজ, ভৃঙ্গরাজ ড্রাই ফর্মে বিক্রি হয়। তো এই ড্রাই ভৃঙ্গরাজ তোমরা লিখলেই পেয়ে যাবে এবং এটা কাঁচা ভৃঙ্গরাজের মতোই এফেক্টিভ। আর কেউ যদি ড্রাই না পায় তাহলে সেক্ষেত্রে সে কি করতে পারে, ওই ভৃঙ্গরাজের না গুঁড়ো পাওয়া যায়, ওই ভৃঙ্গরাজের গুঁড়োও কিন্তু একই এফেক্ট দেবে। তো যে কোনো একটা অপশন তোমরা চুজ করো, আর যদি কাঁচা পাতা পাও ক্যা বাত হ্যায়। তো আমাদের মেন ইনগ্রিডিয়েন্ট হচ্ছে ভৃঙ্গরাজ। তোমরা প্রত্যেকে জানো ভৃঙ্গরাজকে কেশরাজ বলা হয়, কারণ এটা চুলের সমস্ত সমস্যার সমাধান করে দেয় এবং চুলকে হড়হড়িয়ে লম্বা করে, স্ক্যাল্পে কোনো ইনফেকশন থাকলে সেটা সমাধান করে দেয়। এতে থাকা প্রোটিন অ্যান্ড ভিটামিনস না চুলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটা হচ্ছে তোমাদের চুলকে ন্যাচারালি কালার পর্যন্ত করে। মানে যাদের প্রি ম্যাচিওর গ্রে হেয়ারের প্রবলেম হচ্ছে, মানে খুব অল্প বয়সে চুল পেকে যাচ্ছে, তারা যদি রেগুলারলি এই পাতার রস ব্যবহার করে বা এই তেলটা ব্যবহার করে না, তাহলে কিন্তু তাদের চুল পাকার সমস্যারও সমাধান হয়ে যাবে। তার জন্য আমাদের ফার্স্ট ইনগ্রিডিয়েন্টই হচ্ছে ভৃঙ্গরাজ। সেকেন্ড ইনগ্রিডিয়েন্ট কি? সেকেন্ড ইনগ্রিডিয়েন্ট হচ্ছে আদা। আদা কি তোমরা চুলের যত্নে ব্যবহার করেছো? যারা ব্যবহার করেছো তারা জানো যে আদা আমাদের হেয়ার গ্রোথকে স্টিমুলেট করে। আদা অ্যাকচুয়ালি না আমাদের স্ক্যাল্পে ব্লাড সার্কুলেশনকে স্টিমুলেট করে এবং এই ব্লাড সার্কুলেশনকে স্টিমুলেট করার মাধ্যমেই কিন্তু আমাদের হেয়ার গ্রোথ স্টিমুলেট হয়। বা স্ক্যাল্পে যদি কারোর কোনো ইনফেকশন থেকে থাকে, ফুসকুড়ি থেকে থাকে, সেই সমস্যাও কিন্তু আদা সমাধান করে। তার মানে এই যে দুখানা ইনগ্রিডিয়েন্ট, এগুলো কিন্তু অ্যাকচুয়ালি বর্ষাকালে হওয়া চুলের প্রবলেমের সঙ্গে কিন্তু ফাইট করার জন্য একদম যথাযথ। তার জন্যই আমরা এই দুটো ইনগ্রিডিয়েন্ট নিয়েছি। আমি খানিকটা আদা নিয়েছি, দেখতেই পাচ্ছ, জাস্ট অল্প একটু আদা নিয়েছি এই তেলটা তৈরি করার জন্য। And next ingredient, last ingredient, which is methi. Methi completely optional. Actually আমি যে তেল তৈরি করি, যাই করি, আমি অলওয়েজ মেথি ইউজ করি, কারণ মেথি আমার প্রচণ্ড ফেভারিট জিনিস। আমার মনে হয় যে চুলের বৃদ্ধিতে এবং চুলের যত্নতে মেথির থেকে ভালো ভাই আর কিছু হতে পারে না। তোমরা জানো আমি মেথির প্রতি অবসেসড, আমি মেথি দিয়ে প্রচুর হেয়ার মাস্ক বানিয়েছি, hair oil বানিয়েছি, তাই এখানেও আমি না এই হ্যান্ডফুল অফ মেথি নিচ্ছি। চলো এবার দেখে নিই আমরা পুরো জিনিসটা কেমন ভাবে বানাবো। তো আমরা এবার সবার প্রথমে আমি আমার ছাদের বাগান থেকে কেশরাজ মানে তোমাদের ওই ভৃঙ্গরাজের পাতা তুলে এনেছি।
এই জাস্ট কয়েকটা এনেছি, 3-4টে ডাঁটি এনেছি, এটাই মোর দ্যান এনাফ। তো এটাকে এনে আমি আগে খুব ভালো মতো ধুয়ে নিয়েছি, খুব ভালো মতো ধুয়ে নিয়ে আমি জিনিসটাকে কুচিয়ে নিয়েছি একটু। আমি অ্যাকচুয়ালি পুরো জিনিসটা ব্লেন্ড করবো তো, তাই জিনিসটাকে কুচিয়ে নিয়েছি। তোমরা সবসময় মনে রেখো এটা শুধু পাতা নয়, এটার পাতা, ডাঁটি, কাণ্ড, এভরিথিং যা আছে, ফুল ফল যা আছে সব আমরা নিচ্ছি, সমস্তটা নিয়েই আমরা তেল বানাচ্ছি, ঠিক আছে? তো পুরো জিনিসটাকে আমি কুচিয়ে নিয়েছি, পুরো জিনিসটা কুচিয়ে নিয়ে মিক্সিং বোলের মধ্যে দিয়েছি এবং এর সঙ্গে তোমরা দেখতেই পাচ্ছ আমি জাস্ট অল্প একটু আদা নিয়েছি। আদা জাস্ট আমাদের হেয়ার গ্রোথকে স্টিমুলেট করবে, জাস্ট স্ক্যাল্পে ব্লাড সার্কুলেশনকে স্টিমুলেট করবে। তো আমি কয়েক টুকরো আদা নিয়ে দিয়েছি অ্যান্ড এতে দিয়েছি 1 চামচ মতো মেথি। এবারে আমরা পুরো জিনিসটাকে মিক্সিং বোলের মধ্যে দিয়ে উইদাউট ওয়াটার খুব ভালো করে ব্লেন্ড করে নেব। মানে খুব ভালো করে মানে হচ্ছে যে একদম ফাইন পেস্ট হওয়ার দরকার নেই, মোটামুটি তেলে ফোটার মতো পেস্ট হলেই হলো। জাস্ট দেখো আদাগুলো যেন একটু ভালো করে ব্লেন্ড হয়ে যায়, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছ জিনিসটা কেমন দেখতে হয়েছে মিক্সিং বোলের মধ্যে। এতটা করার পরে জিনিসটা কমে গেছে, এইটুকু হয়েছে অ্যান্ড এইটুকু মোর দ্যান এনাফ। এবারে আমরা এই তেলটার বেস অয়েলটা কি করব। বেস অয়েলটা হচ্ছে যে কোনো হালকা তেল। দেখো বর্ষাকালে না আমাদের চুলে মানে স্ক্যাল্পে এমনিতেই খুব বেশি অয়েল প্রোডাকশন হয়, তার জন্য আমরা কি করবো, কোনো ভারী তেল নেব না, তাতে করে কিন্তু হেয়ার ফলের প্রবলেম আরো বেড়ে যাবে। তার জন্য আমরা নেব যে কোনো হালকা তেল, যেটা কোকোনাট অয়েল হতে পারে, সেসামি অয়েল মানে তিলের তেল হতে পারে, এই দুটো হালকা অয়েল। আর্গান অয়েল হতে পারে, যেটা অ্যাকচুয়ালি খুব এক্সপেন্সিভ হবে, তো আমি ওই অপশানে যাচ্ছি না। তো অলিভ অয়েল হতে পারে, বাট এই দুটো খুব এক্সপেন্সিভ হবে, তার জন্য আমি তিলের তেল নিচ্ছি, নারকেলের তেল নিচ্ছি। তোমাদের কাছে যদি তিলের তেল না থাকে তোমরা জাস্ট নারকেলের তেল নিও, খুব ভালো। যদি নারকেলের তেল না থাকে জাস্ট তিলের তেল নিও, যে কোনো হালকা তেল, ঠিক আছে? তো আমি নারকেলের তেল 100 ml দিয়েছি, তার মধ্যে খানিকটা দিয়েছি তিলের তেল, দিয়ে একটা গ্যাসে লো ফ্লেমে বসিয়ে হিট করছি। একদম লো ফ্লেম হবে, মানে যেই দিকটায় গ্যাসের যেই দিকটায় সব থেকে কম ফ্লেম বেরোয় সেই দিকটায় রাখবে, একদম লো ফ্লেম হবে। সবসময় মনে রেখো তেল বানানোর সময় যেন কোনো জিনিস পুড়ে না যায়, পুড়ে গেলে কিন্তু কালারটা কি হবে, কালো হয়ে যাবে। আমরা কিন্তু কালো রং একদমই চাই না, কার্বোনেটেড করবো না আমরা অয়েলটাকে। অনেকেই না হার্বাল অয়েল যখন বিক্রি করে দেখবে ওরা না কালো কালো তেল বিক্রি করে, তো সেই তেলে চুলের কোনো উপকার হয় না। তোমরাও জানো নিশ্চয়ই, যারা কেনো তারা জানো যে ওই কালো তেলে না অ্যাকচুয়ালি চুলের কোনো উপকার হয় না। তো আমরা দেখবো তেলের রংটা যেন সবসময় সবুজ থাকে, হালকা সবুজ যেন সবসময় থাকে, গাঢ় সবুজ হলে তো খুবই ভালো। তো তার জন্য কি করবো, আমি গ্যাসের ফ্লেম একদম কম রাখবো, একদম কম ফ্লেমে রেখে আমি এই মিক্সচারটা দিয়ে দেবো, দিয়ে দিয়ে ফোটাবো খুব হালকা ফ্লেমে, দেখবো এতে বাবলস ওঠা শুরু হবে। বাবলস গুলো অ্যাকচুয়ালি না ওয়াটার কন্টেন্ট। এই ওয়াটার কন্টেন্টকে যদি তোমরা না শেষ করতে পারো তাহলে কোনো লাভ নেই, তেলটা থাকবে না। মানে তোমরা তো নিশ্চয়ই এক মাসের জন্য বানাচ্ছ, কেউ এক সপ্তাহের জন্য বানাচ্ছ, বাট ওটা থাকবে না। তার জন্য আমরা কি করবো, আমরা বাবলটাকে শেষ করে দেবো। তার জন্য সময় লাগতে পারে 30 মিনিট লাগতে পারে, 25 মিনিট লাগতে পারে, বেশ অনেকটা সময় নিয়ে একদম হালকা আঁচে ফোটাতে ফোটাতে তোমরা দেখতে পাবে কমপ্লিট বাবলস চলে গেছে, দিয়ে একটা সবুজ রঙের তেল বেরিয়েছে, খুব সুন্দর একটা সবুজ রঙের তেল বেরিয়েছে। এই তেলটা দেখলেই তোমরা বুঝতে পারবে ভাই এই তেলের থেকে বেশি উপকারী আর কিছু হয় না। সারা বর্ষাকাল এই তেল চুলে লাগাবো। তো এবার আমি পুরো জিনিসটাকে ঠান্ডা করে নেবো, তারপরে আমরা জিনিসটার তেলটাকে ছেঁকে নেব। তেলটাকে ছেঁকে নিলে যে সুন্দর তেলটা বেরোবে, এটা একটা অ্যাপ্লিকেটর বটলের মধ্যে স্টোর করে রাখবো। এটাকে তোমরা এক মাসের জন্য স্টোর করে রাখতে পারো। যদি মাঝে মধ্যে রোদ বেরোয়, বা বর্ষাকালে রোদ বেরোনো খুব সমস্যা, তার জন্যই বলছি ওয়াটার কন্টেন্ট একদম নির্মূল করতে হবে। আদারওয়াইজ যদি একটু আধটু থেকেও যায় তোমরা কি করবে, একটু একটু রোদে দিতে হবে যখন যখন রোদ বেরোবে। এবার আসি যে এই জিনিসটা কিভাবে অ্যাপ্লাই করবে। খুব সিম্পল, যেদিন শ্যাম্পু করবে, বর্ষাকালে সপ্তাহে 3 দিন শ্যাম্পু করা রেকমেন্ডেড। যেদিন শ্যাম্পু করবে তার আগের দিন রাতে চুলের গোড়ায় গোড়ায় দিয়ে খুব ভালো করে ম্যাসাজ করবে। Always remember that hair growth গোড়া থেকে হয়, ডগা থেকে নয়। তাই সব সময় কি করবে, চুলের গোড়ায় তেল দেবে, তেল দিয়ে খুব হালকা হাতে ম্যাসাজ করবে, ওভারনাইট থাকতে দেবে, পরের দিন শ্যাম্পু করে ফেলবে। সপ্তাহে 3 দিন করার পরেই দেখবে যে তোমাদের চুলের ঠিক কতটা উপকার হচ্ছে, তোমাদের চুল ঠিক কতটা সুন্দর হয়েছে এটা অ্যাপ্লাই করার পরে। হ্যাঁ, এরপরে যদি কারোর কোনো ইনগ্রেডিয়েন্ট পেতে অসুবিধে হয়, কেউ যদি ভৃঙ্গরাজ পাতা না পাও, তাহলে আমি তোমাদের জন্য আবার অন্য একটা অপশান অবশ্যই দেব, যেটা তোমরা খুব ইজিলি পেয়ে যাবে। আজকের প্রেজেন্টেশন কেমন হয়েছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আজকের ভিডিও এখানে শেষ করছি। তোমরা কি বর্ষাকালে স্কিন কেয়ার রুটিনও দেখতে চাও, মানে বর্ষাকালে স্কিনে কি কি ব্যবহার করবে সেটাও কি দেখতে চাও? তাহলে আমি অবশ্যই তোমাদের জন্য বর্ষাকালে স্কিন কেয়ার রুটিনও নিয়ে আসবো। আর হচ্ছে বর্ষাকালীন haircare রুটিন 7 দিন পুরো তোমরা কি কি করবে তাও নিয়ে আসবো। জাস্ট আমাকে কমেন্ট সেকশনে জানাও যে তোমরা আর কি কি দেখতে চাও। আজকের ভিডিও এখানে শেষ করছি, আগামী দিনে আসছি আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।